তবে আসাদ নূর নামের একটা কুলাঙ্গার আছে, আপনারা চিনেন কিনা? যারা ফেসবুক ইন্টারনেট ঘাটাঘাটি করেন তারা জানবেন আসাদ নূর নামক এক কুলাঙ্গার আছে। আল্লাহর নবীজিকে লুচ্ছা নবী বলে ওই দিন একটা স্ট্যাটাস দিয়েছে। আমি বলতে চাই, যারা আল্লাহ নবীকে লুচ্ছা নবী বলবে, আল্লাহ নবীকে সন্ত্রাস নবী বলবে, যারা আল্লাহ নবীর দিকে চোখ তুলে তাকাবে চোখ উপড়ে ফেলে দেব। আমার নবীর দিকে আঙ্গুল উঠালে আঙ্গুল নয় হাত কেটে ফেলে দেব। আমার নবীর দিকে কেউ যদি কথা বলার দুঃসাহস দেখায় জবান স্তব্ধ করে দেব। কথা বলেন ঠিক কিনা? যেমন আমার ফারাবি ভাই আমার নবীর পক্ষে কথা বলে জেলখানায় গিয়েছিলেন। ও মুসলমান শোনো, আমার নবীর জন্য শুধু জেলখানায় কেন, পৃথিবীর জেলখানায় কেন, জীবন দিতে হয় জীবন দিব, আমার নবী ছাড়ব না। আমরা হলাম ওই নবীর আশেক, ওই নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? ওই নবীকে পাওয়ার জন্য যদি জীবন দিতে হয়, দিতে রাজি কারা কারা? বলেন আল্লাহু আকবার। সম্মানিত সুধী।